May God bless.
মা এ ওকে খাওয়াচ্ছে, ওকে খাওয়াচ্ছে,
সবাইগুলো একটা করে ছেড় দেখ।
কার সাথে ম্যাচ খায়। খাওয়া দাওয়া কমপ্লিট।
তাহলে নিচে আবার
এটার দামই নিয়েছে 119 টাকা, আর এই প্যাটিটার দামও অনেক টাকাই নিয়েছে। কিন্তু দেখি তাকাও, এই সপ্তাহের ম্যাজিক পট আমরা প্রত্যেক সপ্তাহতেই নিই। এটা দেখছো 10th January. Very good, very good. বুঝতে পেরেছো? এটা ব্যাড ফেস, এটা গুড ফেস। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি sahana সুহানি স্কুলে, Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি ভালো আছি, শরীর আপাতত ঠিক আছে, কিন্তু গতকালকের ভিডিও যারা দেখেছো বাবার সাথে ঝামেলা হয়েছিল, সেটা এখনো থামেনি, ওই জন্য মনটা ঠিক নেই। তবুও মন ঠিক থাকুক বা না থাকুক, যাই হোক না কেন, রোজকার নিয়ম নীতিতে যেগুলো সারাদিনে করা সেগুলো তো করতেই হবে। তো সকালে সব কিছু করে মেয়েকে নিয়ে স্কুলে চলে এসেছি। তো আজকে দুজন মায়ের বার্থডে ছিল আগে, তো তারা খাওয়াবে, আমি যাদের সাথে ট্রেনে আসি তারা, তো তার জন্যই আমার আজকে ওপরতলায় নেমন্তন্ন আছে, তো সেখানেই এখন যাচ্ছি নেমন্তন্ন খেতে। তার আগে মেয়েকে স্কুলে দিয়ে আমি গেছিলাম একটু গড়িয়াহাটে, কাজ ছিল, মেয়ের জন্য একটা নেল কাটার কিনতে গেছিলাম। তো আমি এখন যাচ্ছি ওখানে যেখানে নেমন্তন্ন আমার। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মন ভালো না থাকলে সত্যি কিছু করতে ইচ্ছা করে না, তবুও করতে হবে বলে করে যাচ্ছি। মেয়েকে নিয়ে স্কুলে আসতে হবে, নিজের মুখে একটা এরকমভাবে হাসি রাখতে হবে, হাসতে মোটেও ইচ্ছা করছে না, দেখি কখন ঠিক হয়। চলো। তো আমি এই দুতলায় বসি, আর আমার ইনভিটেশন হলো তিনতলায়। তো গিফট তো আমি গতকালকেই দিয়ে দিয়েছি, কফি মগ। তো আজ কালকে বয়ে নিয়ে এসেছিলাম, কালকে অ্যাকচুয়ালি খাওয়ানোর কথা ছিল, কিন্তু কারোর প্রবলেম ছিল বলে, আরেকজন আসবে তার প্রবলেম ছিল বলে আজকে হয়েছে। তো কালকে যেহেতু আমি গিফট নিয়ে এসেছিলাম, আমি কালকেই গিফট দিয়ে দিয়েছি। চলো। এই আজকে এই ঘরে ঢুকে বসেছে কেন? এরা কেউ আসেনি? তোমার কি হচ্ছে? এনার্জি লস মনে হচ্ছে?
কিছুক্ষণের জন্য এই দিকটা
না ঠিক আছে, এখানে আসছে ঠিকঠাক।
আস্তে আস্তে একজনের ক্যামেরা এলো বা সাইড।
ঠিক আছে, স্টার্ট বলে ফেলো।
Happy
ও বলে দিচ্ছে, বলে ফেলো।
বলে ফেলো।
birthday to you.
ফুদে ফুদে। তার আগে
Happy birthday, dear Shumita. Happy birthday to you.
May God bless you. May God bless
মা এ ওকে খাওয়াচ্ছে, ওকে খাওয়াচ্ছে।
May God bless you.
Wedding cake. হ্যাঁ,
Wedding cake. পুরোটা গান
পুরোটা গান গাইতে পারছে না আর।
সবাই
এখন কেক করবি না পরে বলবি সেটা বল।
ও খাবে তো ওটা দেখে। আর ওটা
খাওয়াতে কিন্তু বানিয়ে আনলে খাবারটা বেশি মজা লাগে বলো।
ও কর্তা
ওর কাছ থেকে এক্সপেক্টেড, আমি ভেবেছিলাম
ও রান্না করে না,
ও রান্না করে আর খাওয়ায় ও ভালো ভালো। ও আর ও সুস্মিতা আর ওইটা কে খাইছিল? লোটে মাছের চপ। ও ফ্যান্টাস্টিক ছিল। নেই হাতে হাতে তোর।
সসটা দিয়ে দে, সসটা
আমার তো মনে হচ্ছে আজকে আমার লাস্ট খাওয়া। দেখো এটা বানিয়ে নিয়ে এসছে, এটা কেক।
মৌসুমীর কই?
আগে কেক খাবে?
এটা মৌসুমী খেতে
হুম
ভালো।
মুখের মধ্যে ছিল।
সবাই নিয়েছিস রে?
এখন শুরু হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। আমি একটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে শুরু করলাম। হ্যাঁ ঠান্ডা আছে কিন্তু আমারও গলা বসে যায়, তবুও খেলাম। আমাকে দাও, আমাকে দাও।
কিন্তু আসছেই ভালো লাগছে, আমি শিওর।
হ্যাঁ
তাই না, হাত গুটিয়ে বসে আছি। আজকে ওর জন্যই ঝাল কম করেই দেওয়া।
দাঁড়া, আমি একটু ঢেলে নিই।
এখানে আর একটা চামচ আছে।
বাড়ি নিয়ে চলে যাবো।
আমার বর তো হবে না করে না, ও হ্যাঁ বলে দেয়, বলে আর ঠিক আছে তাহলে আর ফেনাবে না, একবার হ্যাঁটা বলে দেয়।
জিজ্ঞেস কর কাজ সবাইগুলো একটা করে ছেদ দেখ।
কার সাথে ম্যাচ খায়?
করে এসছে না ও
ইতি তুই জায়গায় পেয়েছিস বলে?
জায়গা বেশি বলে।
চিলি চিকেনের থেকে অনেক বেটার, অনেক বেটার। কি বাজে চিলি চিকেনটা খেয়েছিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট।
তাহলে নিশ্চয়ই আবার কি সেম সেম দুটো সেট রেখেছি।
ভদ্র এবারই ওবারই হয়, দুটো সেট।
না না, এগুলো ভীষণ দরকারি, আমরাও কিনেছি, সেভেন।
তো বললি কেন তাহলে সেন্টার? ওর বলি বাড়ি যা, যে যা গিফট ভালো।
হ্যাঁ হ্যাঁ,
না, নারকেল তেল দিই ওকে, মুছে দেয়, মুছে দেয়,
মুছে দেয় বড্ড ইয়ে দিয়ে।
মুছে দিলেও স্নান করার আগে ভালো করে মুখের মধ্যে ম্যাসাজ করবে না।
এই দেখ, এই গাড়িতে তুলে দেবো কিন্তু সব কটাকে। সব যে যার মায়ের হাত ধর, দেখ যে যার মায়ের হাত ধর।
সোজা হয়েছে, সোজা হয়েছে।
আদার্স হাত ধরো, মাম্মার, মাম্মার হাত ধরো।
নীলাগ্নি কি শ্রেয়সীর মা?
নীলাগ্নি তুমি কি শ্রেয়সীর মা? মা না বাবা? কই নীলা?
ও নীলাগ্নি একটু ওইদিকে তাকাও, দিকে দেখো, একটু হ্যালো করে দাও, হ্যালো করে দাও,
একটু হাই করে দাও।
তুমি করো মাম, তুমি করো।
বলো আমি নীলাগ্নি। আর নাম কি তোমার?
কি নাম বল?
তোমার নাম কি? ক্যাটারপিলার?
মাম, তোমার নামটা বলো, নিকনেমটা।
শ্রেয়সী খান।
বাড়িতে কি বলে ডাকা হয়?
আচ্ছা টিয়া কোথায় গেল? কি পেয়েছি? আচ্ছা টিয়া কোথায় গেল? টিয়া ঘন্টু বলে কি নাম?
আমি ওকে বলছি বাড়িতে আমি ওকে ঘন্টু বলে ডাকি না, ডনা বলে ডাকি আমরা, কিন্তু মেয়েকে মাঝে মাঝে আমার বাবা আমার
কিছু বদমাইশি করে এরা দুজন, সাথে আমার মেয়েও। তো আমরা এই ট্রেনটা থেকে নামলাম। এই ট্রেনটাই ফাঁকা থাকে, এরপরে সব ট্রেনগুলোতে ভিড় হয়ে যায়, যেগুলো মানে শিয়ালদা থেকে আসে। তো স্কুল থেকে বাড়ি এলাম, আর আমি তো ওখানে খেয়েছি। মেয়ের জন্য একটা দুটো রুটি করেছি, সাথে গোলাপ জামুন, তাই তো মা? গরম, খুব গরম, খুব গরম, খুব গরম। আমি দিই, আমি দিই, আমি দিই, আমি দিই, আমি দিই। তো এখন মেয়েকে একটু খাইয়ে একটু ঘুম পাড়াবো, ওরও ঘুম পেয়েছে, প্লাস আমার শরীরটাও ভালো লাগছে না প্রচণ্ড পরিমাণে, কি বলবো, তো চোখ ফোক জ্বালা করছে, মনে হচ্ছে একটু ঘুমিয়ে নি।
তারপর তো লুডো খেলা হবে, তারপর তো লুডো খেলা হবে, তারপর
তো মুখ মুছিস না, আমি তোকে মুখ মুছে বসতে বললাম। তো আমাদের কতদিন আর যে এরকম মেঝেয় শুতে হবে বুঝতে পারছি না, মনে হচ্ছে সেই শনি রবিবার ছাড়া খাট পাবো না। তো ততদিন এখনো 2-4 দিন শুতে হবে এরকম নিচেই। কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে আজকে আবার। চলো একটু মেয়েকে খাইয়ে দেয়, একটু রেস্ট নিয়ে নি, পরে কথা বলি। আর কার বেবি আমার মেয়ের মতো এরকম মিষ্টি দিয়ে রুটি খেতে ভালোবাসে, এই দেখো।
ঠিক আছে, তাও আবার গোলাপ জাম দিয়ে খাবে, অন্য কিছু দিয়ে খাবে না। কি
এখানে একটা আছে,
এখানে একটা আছে ছেঁড়া, তুই একা একা খা মা, আমার শরীরটা ভালো লাগছে না।
দাও।
গোলাপ জামটা একদম গরম করে নিয়ে এসেছি জানো, বেশি গরম হচ্ছে, হয়ে গেছে মনে হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরাম। দেখো ছোটবেলায় জানো তো সুহানি বন্ধুরা বলতে পারতো না, বলতো বন্ধুরাম। তো এখন সন্ধ্যাবেলা আমরা দুজনে রান্নাঘরে চলে এসেছি, কেন জানো? বার্গার হবে, বার্গার। হ্যাঁ না না কিচ্ছু হবে না। সুহানি এখন একটু আগেই জাস্ট ঘুম থেকে উঠলো, বাবাই বাড়ি এসছে। কিছুদিন আগে থেকে সুহানি পাগল করছে, মা আমাকে তোমার নিজে হাতে বার্গার করে খাওয়াবে, নিজে হাতে। তো নিজে হাতে বার্গার করতে গেলে তো যা যা দরকার, বার্গারের পাউরুটিটা দরকার, তারপরে এই যে বার্গারের প্যাটিটা দরকার, যেগুলো করে কিনে নিয়ে এসেছি আমি। সাথে বার্গারের একটা স্পেশাল মেয়োনিজ আছে, সেটাও দরকার, সেটাও আমি কিনে নিয়ে এসেছি। গতকাল করেছিলাম কিন্তু সেটা ভিডিও করা হয়নি, ভাবলাম আজকে আবার করি। আজকে মুডটা ঠিক আছে আমার, কালকে বাবার সাথে ঝগড়া হয়েছিল বলে করিনি, বাবাইকে দিও নি করে, কিন্তু এখনো কথা হয়নি বাবার সাথে সেই কালকের ঝগড়ার পর, তবে এখন দেবো। একটু ব্রেডটাকে আগে সেঁকে নিচ্ছি। বার্গার হবে, বার্গার আমার মেহমান খাবে। বাবা একটা গোটা খাবে তো, জেনে এসছো? পেচি
একটা কথা খাবো না,
খাবে না? তা কে খাবে?
সবাই ভাগ করে খাবো।
তিনটে আছে তো, তোমার আরেকদিনের জন্য রেখে দেবো না কি করে নেবো বলো?
আর একটুকুর জন্য রেখে দাও।
পাউরুটি থাকবে না এতদিন মা, ব্রেডটা। এগুলো চিকেন নাগেটস এর মতোই, পুরো বার্গারের প্যাটি, বার্গারের মাঝখানে এটা দিয়ে সস, মেয়োনিজ এইসব সমস্ত দিয়ে করতে হবে। প্রথমে এটা ভেজে নিচ্ছি।
ওটা মেয়োনিজ,
হ্যাঁ ওটা মেয়োনিজই, আর
ওটা বাটার।
একটু হালকা হালকা সেকে নিচ্ছে এগুলো, বুঝেছো? দাও, এই যে এটা আমি সেদিন কিনে নিয়ে এসেছিলাম, প্রচুর কস্টলি জানো, এটার দামই নিয়েছে 119 টাকা। আর এই প্যাটিটার দামও অনেক টাকাই নিয়েছে, কিন্তু এই যে আমার মেয়ে খেতে চেয়েছে বলে ভাবলাম একবার নিয়ে যাই। তো কি করব বলো, এই ম্যাডামটার জন্য তো আমাদের সব কিছু। তো ম্যাডামের ওতে এরকম ভেজিটেবলস দেবো না, আমার আর বাবা একটাই দেবো। চলো বানাই। তো প্রথমে এই দেখো বাটারটা একটু গলিয়ে নিয়েছি ওভেনে, আর এখানটায় দিয়ে দিলাম একটু বাটার। এবারে আমি দিয়ে দেবো একটু সস, এটা আমার সুহানির জন্য তৈরি হচ্ছে, হ্যাঁ, অতএব একটু সস টস না দিলে আমার সুহানির পছন্দ হয় না, তাই না মামা? হয় পছন্দ? বাটারের ওপরে সস।
আহ, সুহানির এক্ষুনি ঝোলটা পালাচ্ছিল, তাই তো সুহানি? এবার দিয়ে দিলাম এই প্যাটিটাকে। হ্যাঁ, এবার দিয়ে দেবো মেয়োনিজটা। ঢাকনা খোলো, ব্যাস। এবারে সুহানির এইটাতে আরেকটু সস দিয়ে দেব। এটা হলো মানে যেমন খুশি তেমন সাজোর মতো, যেমন খুশি তেমন বানাও, ঠিক আছে? ওরকম কোনো নিয়ম নেই যে তোমাকে এইভাবেই বানাতে হবে। বাড়িতে বানানো বার্গার যে যেমন পারো খাও। আমাদের লেটুস পাতা ফাতা নেই, ওই জন্য আমরা যেমন পাচ্ছি করে নিচ্ছি। এই হয়ে গেল বার্গার, সুহানি ম্যাডামের এই হলো বার্গার।
এত বড় কেন নিয়ে এসছো?
এত বড়
এত বড় ব্রেড নিয়ে আসছো কেন?
এই ব্রেডই তো ভালো লাগে। বাবা একটা সুহানি নিয়ে যাচ্ছে, টমেটো সব দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে দিয়ে দিয়েছি। যাও দেখি তাকাও, পড়ে যাবে গায়ে। তো আমি এখানটায় বানাচ্ছি এখন আমারটাই বাটার দেবো না, আমি বাটার খাবো না তাই। তো হয়ে গেছে আমাদের বার্গার, টান টান। চলো এবার খাওয়া হবে। আমার মেয়ে অনেকদিন ধরে খেতে চাইছে, আজকে অ্যাটলিস্ট করতে পারলাম। এই যে ম্যাডাম খেয়ে দিয়ে এখন পড়তে বসেছে। চলো বলো, এটা হলো ম্যাজিক পট, এটা এই সপ্তাহের ম্যাজিক পট, আমরা প্রত্যেক সপ্তাহতেই নিই। এটা দেখছো 10th জানুয়ারি, মানে আজকেই বেরিয়েছে মনে হয়, আজকে, হ্যাঁ কালকে তো হবে। তো যাই হোক, প্রত্যেক সপ্তাহে আমরা নিই। আর এটা মানে শেষ করতে বেশিক্ষণ টাইম লাগে না, তবে ওর ভালো লাগে করতে, ওই জন্য। চলো, এখনও লেখানো হয়নি, জাস্ট পড়তে বসেছে। বলো এ ফর কী কী হয়, জলদি জলদি বলবে।
A for apple.
A for,
A for apple.
তারপর
A for eggs.
X, তারপর হ্যাঁ বলো তো, সব কটা তোমার বইতে আছে, বলো ওটা কি?
A for leaf.
Leaf কি এ ফর হয়?
Hat.
And.
A for
আর একটা এ ফর বলো দেখি, দেখি বলো কি বলো, জানো না? এ ফর অ্যারো তুমি জানো না?
A for hello.
চলো এখানে এ লেখো, তিনটে এ লেখো সুন্দর করে। না ওটা বোলাতে হবে না, এখানে তুমি লেখো বড় করে। তো এখন ম্যাডামকে একটু এইগুলো পড়াবো, রাতের খাবার দাবার আছে, সকালে রান্না করেছিলাম, ওই জন্য এখন রাত্রের চিন্তা করছি না। বাবাই গেছে একটু বাজারের দিকে, বাড়িতে আলু নেই আর একটু ছোলা আনতে গেছে, কালকে মোচা কাটা ছিল সেটা রান্না করবো তাই। ঠিক আছে, এ লিখছে, ভেরি গুড মামা।
কালার করতে হবে, সাথে এগুলোকে তৈরি করতে হবে। এই দেখো আমার সুহানি কি সুন্দর। আর একটা জিনিস তোমাদের দেখায়, হ্যাঁ সুহানি বলছে এখানে switch off the fan when not in used, এটা গুড না ব্যাড?
ব্যাড।
হ্যাঁ,
ব্যাড। না, good good good.
Throw the plastic on the road, এটা গুড না ব্যাড?
ব্যাড।
ব্যাড, মানে রোডে প্লাস্টিক ফেলতে নেই, তাই তো? আর এটা হলো যখন তুমি ঘর থেকে বাইরে যাবে তখন সুইচটা অফ করে যাবে।
বলো হেলতে নেই।
তাহলে কোনটা কোন ফেস হবে একটু করে দাও তো। এটা কি ফেস হবে?
Good face.
Good face. দেখো গুড ফেস করছে, দেখো। চোখগুলো দেখো কত বড় বড়। তারপর ও লাভলি লাভলি। এবার ব্যাড ফেসটা কেমন হবে? ও ভেরি গুড ভেরি গুড। বুঝতে পেরেছো? এটা ব্যাড ফেস, এটা গুড ফেস।
এটা
স্কুল থেকে বাড়ি আসার পর থেকে দেখছি না আমার কাশি হচ্ছে ভীষণ পরিমাণে, মানে সেই অ্যালার্জি হলে যে কাশিটা হয় না, সেই বুক টুক জ্বালা করে ওরকম কাশি হচ্ছে ভীষণ। সাথে আমার মেয়েরও জ্বর এসছে জানো। সকালবেলা যদিও বা জ্বরটা একটু ছিল, আমি যাওয়ার সময় স্কুল যাওয়ার সময় ওষুধ দিয়ে গেছিলাম, ওষুধ দিয়ে দিয়েছিলাম, ঠিক হয়ে গেছিলো। আবার এখন দেখছি সন্ধ্যেবেলা পড়াতে গিয়ে আবার জ্বর এসছে। হ্যাঁ আছো আছো, খাবার এনেছি। আমরাও মাছ খাবো, যে মাছ রান্না করেছি তাই খাবো। একটু গরম জল দেবো? ও তোমার ওই ওয়াটার বোতলটা নিয়ে এসো। তো এখানে খাবার দাবারগুলো গরম করে করে আনছি, সাথে কালকে মোচা করব, যদিও বা কাটা হয়নি মোচাটা জানো, মোচা আর চিকেন করব। বাবাই এখন রাত্রেবেলা একটু চিকেন এনে দিল, মোচা এই ছোলাটা আনলো, ভিজিয়ে দিলাম। মোচাটা তো কাটা হয়নি, কালকে ছাড়িয়ে রেখেছিল, ওই অবস্থাতেই আছে। তো সকালবেলাও কাজ আছে, আলু ছিল না, আলু আনলো। পিকনিকে গেছিলাম সেদিনকার ভিডিও থেকে দেখতে পাচ্ছ সেইভাবেই রেখেছি, আমি এখনো হাত দিইনি, মেনলি সময় পাচ্ছি না আমি কাচার, কি করব বলো। সরি দাও এই গরম জলটা মিশিয়ে দিই জলের সাথে। তো আমাদের আজকে সকালে রান্না হয়েছিল বাঁধাকপি, ভেটকি মাছ, ওইদিকে এক পিস মাংস আছে সেটা গরম করে রেখেছি। না চলে এসো চলে এসো, আয় না মা, ডাকছি যখন আয়, খাইয়ে নি আয়। টাং দেখাও দেখি,
মা, সে হাত হাত ধোয়ায়নি।
হাত মুখে দিয়েছিস?
তো আমরা খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছি। আর সুহানি আজকে ব্ল্যাঙ্কেট গায়ে দেবে না, সুহানি ব্ল্যাঙ্কেট গায়ে দিলে খুব ঘেমে যায়। আমাদের ঘরের ওয়েদারটা এমন, বাইরেটা ঠান্ডা কিন্তু ঘরের খুব গরম। আর ব্ল্যাঙ্কেট গায়ে দিতে মনে হচ্ছে দিই, কিন্তু দেওয়ার পরে ঘেমে যাচ্ছে, তাই না সুহানি? ওই জন্য সুহানিকে আবার এই কাঁথাটা এখন বার করে দিলাম, তাই তো ম্যাডাম?
এটা আমার কাঁথা।
আর এই যে বেড কাভারটা দেখছো, এই বেড কাভারটা অ্যাকচুয়ালি আমরা যখন খাটে শুই তখন শীতকালে এই দিকে একটা কিছু দিয়ে না রাখলে পুরো জানলার তলাটা দিয়ে হাওয়াটা আসে, ঠান্ডা লেগে যায়। তো ম্যাডামকে ক্রিম ট্রিম মাখিয়ে চুল টুল বেঁধে একদম শুইয়ে দিয়েছি। আপাতত গায়ে জ্বর নেই, রাতে আসলে আবার ওষুধ দেবো, তাই তো? তো চলো tata, bye bye, Bye bye.
bye.
আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে। ই করে হাসবে, কেমন করে হাসবে মামা?
কি করে?
ই করে হাসবে। তো চলো টাটা।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমাকে রোজ রোজ অ্যাপিল করতে হবে না, যারা করার তারা এমনিই করবে। তো চলো টাটা, টাটা।
Tata, bye bye.